নমস্কার বন্ধুরা, Jharna Kitchen সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। বাচ্চাদের টিফিন এবং বিকেলে নাস্তা হিসাবে আমরা তৈরি করব পরোটা এগ রোল। আমরা এক মগ ময়দা নিয়েছি, পরিমাণ মতো লবণ, এখানে ধনেপাতা কুচি, এখানে চারটে কাঁচা লঙ্কা ও একটি মাঝারো সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখানে আমরা বড় সাইজের একটি শসা কুচি করে কেটে নিয়েছি। আর আমাদের লাগছে দুটি ডিম। প্রথমে আমরা আমরা প্রথমে ময়দাটা গুলে নেব। আমরা এখানে দেড় মগ পরিমাণে ময়দা দিয়ে দিব। বাচ্চাদের টিফিন হিসাবে এবং বিকালে নাস্তা হিসাবেও দিতে পারেন। আমরা এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণটা ভালোভাবে এভাবে মেখে নিতে হবে। এখন আমরা নর্মাল জল দিয়ে ডোটা তৈরি করে নেব। প্রথমে ডোটা জল খুব আস্তে আস্তে দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। আপনারা একবারে জল দিবেন না, তাহলে ডোটা নরম হয়ে যাবে, তাহলে পরোটার এগ রোলটা ভালো হবে না। বাচ্চারা টিফিনে যদি আপনারা এই এগ পরোটা এগ রোলটা যদি দেন, তাহলে কখনোই তাদের টিফিন বক্স বাড়িতে ভরা আসবে না, সবসময় টিফিন বক্সটা খালি করে আসবে। খেতে এত টেস্টি এবং খুবই সহজেই তৈরি হয়ে যায়। এভাবে আমরা ডোটা তৈরি করে নেব। এখন আমরা হালকা আধা চা টেবিল চামচের মতো আমরা সাদা তেল দিয়ে দিব। দেখেন আমাদের ডোটা কিন্তু বেশি শক্ত না, বেশি নরমও না। এবার দেখেন আমাদের ডোটা তৈরি হয়ে গেছে। এখন আমরা ঢেকে রাখবো।
এখন আমরা রোলের পেস্টটা আমরা একসাথে মিশ্রণ করে নেব। পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি এবং লঙ্কা কুচি দিয়ে দেব। আপনারা লঙ্কা কুচি যে যত ঝাল খেতে পছন্দ করে সেই অনুযায়ী আপনারা লঙ্কা দিয়ে দিবেন। এখন আমরা প্রয়োজন মতো লবণ দিয়ে দিব। এখানে ভালোভাবে এভাবে একসাথে লবণ দিয়ে একটু হাতে ঘষে ঘষে এভাবে তুলে নিতে হবে। এখন আমরা এখানে আমাদের লবণ মাখানো হয়ে গিয়েছে। এখন আমরা এখানে দুটি ডিম দিয়ে দিব। এভাবে আমরা হাত দিয়ে মেখে নেব। আমাদের তৈরি হয়ে গিয়েছে। এখন আমরা পরোটাটা তৈরি করে নিব। দেখুন আমাদের ডোটা হয়ে গেছে। এখন আমরা ছোট ছোট আকারে লেচি করে নেব। এই সাইজে আমরা লেচি করে নেব। দেখুন আমাদের লেচি কাটা হয়ে গিয়েছে। এখন আমরা বেলে নেব। হালকা একটু ময়দা ভরে বেলে এভাবে সাদা তেল হাতে মাখিয়ে এভাবে ভাঁজ করে নিতে হবে, যাতে পরোটাটা চার কোনা তৈরি হয়। এভাবে আপনাদের সুবিধার্থে আমরা আরেকটি বেলে নিচ্ছি। এত সহজে তৈরি হয়ে যায় পরোটা এগ রোল। দেখুন আমরা এভাবে লেচিটি তেল মাখিয়ে এভাবে করে নিয়েছি। আপনারা এভাবে করে নেবেন। এখন আমরা পরোটাটা তৈরি করে নেব। ময়দা মেখে এভাবে স্কোয়ার হবে। আপনারা প্লিজ একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক করে দিবেন। আপনারা আমার পাশে থাকবেন। আপনারা পাশে থাকলে নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হব।
এভাবে আমরা আরেকটি তৈরি করে নিচ্ছি। আমরা এভাবে তিনটি পরোটা তৈরি করে নিয়েছি। এখন আমরা পরোটাগুলো ভেজে নেব। আমরা এখন কড়াইতে তেল দিয়ে দিব। তেলটা ভালোভাবে মেখে নিতে হবে। এখন আমরা একটি পরোটা এর মাঝে দিয়ে দেব, পরে উল্টিয়ে নেব। খুব সহজেই তৈরি হয়ে যায় এবং বাচ্চাদের বিকালে নাস্তা অবশ্যই দিয়ে দিবেন এবং টিফিনেও দিবেন। ছোট বড় সকলেরই পছন্দ পরোটা এগ রোল। এবং ভিডিওটি দেখে কেমন হলো অবশ্যই আপনি কমেন্টসে জানাবেন। আবার আমাদের পরোটি পরোটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমরা এখানে তেল দিয়ে দিব। এখন ডিমগুলো দিয়ে দেব। আপনি এখন সেই পরোটাটা এর মাঝে দিয়ে দিবেন। এভাবে খুন্তি দিয়ে ভালোভাবে ডিমটা যেন হয়ে যায় এভাবে ভালোভাবে দিয়ে দিবেন, চেপে চেপে দিবেন। দেখেন আমাদের পরোটা এক কি সুন্দর হয়ে গেছে। এখন আমরা নামিয়ে নেব। আমাদের পরোটাটি হয়ে গিয়েছে। আপনাদের সুবিধার্থে আমরা আরও দুটি তৈরি করে নিচ্ছি।
পরোটাগুলি এভাবে আপনারা যদি চার কোনাভাবে ভাঁজ করে নেন তাহলে পরোটাটি তৈরি হবে স্কোয়ার, দেখতেও খুব সুন্দর লাগে। দেখুন আমাদের যেমন ডিমটি কালারটা হয়েছে, ঠিক পরোটারও কালার ঠিক ব্রাউন কালার চলে আসছে। এখন আমরা নামিয়ে নিব। আমাদের পরোটাটি তৈরি হয়ে গেছে। এখন আমরা শসা কুচিগুলো এর মাঝে ছড়িয়ে দেব। এভাবে ছড়িয়ে দিয়ে এভাবে পেঁচিয়ে নিব। বাচ্চাদের টিফিন হিসাবে আপনি এবং সহজেই তৈরি হয়ে যাবে এবং খুব কম সময়েই পরোটা এগরোল তৈরি হয়ে যায় এবং এভাবে তৈরি হয়ে যাবে। এভাবে আমরা পেঁচিয়ে নেব। এভাবে আমরা আরেকটি দেখে নিচ্ছি। এই এক পরোটা এগ রোলে কোনো সস লাগে না, শুধু টমেটো কুচি হলেই হয়ে যায়। দেখুন বন্ধুরা, আমাদের পরোটা এগ রোল তৈরি হয়ে গেছে। ভিতরটা দেখুন কত সুন্দর এবং অনেক সফট হয়েছে। খুব কম সময়ে খুব কম সময়ে পরোটা এগ রোল তৈরি হয়ে যায়। আপনারা অবশ্যই বাচ্চাদের টিফিনে এবং বিকালে নাস্তা হিসাবে আপনারা সবাই খেতে পারেন, ছোট বড় সকলেরই পছন্দ হবে। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টসে জানাবেন।